বন্ধুরা, আমি MH Sohan, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমি আজ অবস্থান করছি রাজধানী ঢাকা থেকে খুবই সন্নিকটে বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পিরাবো গ্রামে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে পাখির চোখে আজ পৃথিবীর প্রাচীন সপ্ত আশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পিরাবো গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। বন্ধুরা, শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। 2003 সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ শুরু হয় এবং 2008 সালে ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বাংলার তাজমহলের সাথে আসলে অরিজিনাল যে তাজমহল তার মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলা তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরের স্থান সংরক্ষণ করা আছে। আগ্রার তাজমহলের মতোই কিন্তু মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনের সামনে সুন্দর একটি পানির ফোয়ারা দেখতে পাবেন আপনারা, সাথে ফুলের বাগান এবং সুন্দরভাবে এখানে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে। বাংলার যে তাজমহল, রাজমণি ফিল্ম সিটি স্টুডিও এবং রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ, যেখানে যে কোনো দর্শনার্থী চাইলে ছবি তুলতে পারেন। বাংলা তাজমহলের কাছে নির্মাণ করা হয়েছে মিশরের পিরামিডের প্রতিরূপ। মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য ইন্দিরা গান্ধী, এবং 250 আসন বিশিষ্ট সিনেমা হল এবং একটি সেমিনার কক্ষ। এছাড়াও তাজমহলকে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী। এখানে জামদানি শাড়ি পাবেন আপনারা, মাটির গহনা সহ আরও বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পাবেন।
হ্যাঁ সোহান ভাই, সাহস আছে তো? চলেন পিরামিডে প্রবেশ করি।
অল্প পথ। এরে বানাইছে কি রাজরানী কি এরকম না? এটা বানাইছে একদম মনে মনে পৌঁছে গেছে সেরকম। হ্যাঁ, আমারটাই তো ভালো দেখা যাচ্ছে।
বলা হচ্ছে যে এই ট্রাকটা 112 বছর পুরনো। সঠিক জানি না এটা আদৌ 112 বছর পুরনো কিনা, বাট ওনারা যেহেতু বলছে তাই বিশ্বাস করেন না।
এই মনে হয় সিনেমা জগতের লোক, বুঝলেন? হ্যাঁ, মনিয়ার আগে যন্ত্র ছিল। হ্যাঁ, এই আসবো দেখি। অনেক কি আনবো? আচ্ছা,
মালিক
এই যে জাপানি পুঁটি, তেলাপিয়া, ও এটা পাঙ্গাস মাছ।
এটা জানতে হবে, এটা আছে।
বন্ধুরা, তাজমহলে কখন আসবেন, এর টিকিট মূল্য কেমন, চলুন জেনে নেওয়া যাক। প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এটি খোলা থাকে। তাজমহল এবং পিরামিডের প্রবেশ মূল্য একসাথে পরিশোধ করতে হয়। শুধুমাত্র তাজমহল বা পিরামিড দেখার সুযোগ নেই। আপনি দেখতে পারেন একটা, বাট জনপ্রতি দুইটারই প্রবেশ মূল্য 150 টাকা করে। তো বন্ধুরা, নান্দনিক এই স্থাপনা, বাংলাদেশের তাজমহল, বাংলার তাজমহল, এই নান্দনিক স্থাপনা আপনারা কিভাবে যাবেন? ঢাকা থেকে কিন্তু খুব বেশি দূরে নয় এটি। ঢাকা থেকে বাংলার তাজমহলের দূরত্ব মাত্র 30 কিলোমিটার। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাওয়া কুমিল্লা, দাউদকান্দি অথবা সোনারগাঁওগামী বাসে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে সিএনজি বা অটোরিকশা জনপ্রতি আপনাকে 25 থেকে 30 টাকা ভাড়ায় তাজমহল দেখতে চলে যেতে পারেন।
300 ফিট রাস্তা দিয়ে ভুলতা এসে সেখান থেকে 80 থেকে 100 টাকা ভাড়ায় অটোরিকশা রিজার্ভ নিয়েও কিন্তু আপনি তাজমহলে আসতে পারেন। এছাড়া ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব, নরসিংদী কিংবা কিশোরগঞ্জগামী বাসে বরপা বাস স্ট্যান্ডে নেমে সিএনজি করে আপনি বাংলা তাজমহল দেখতে খুব সহজে যেতে পারেন। বন্ধুরা, এই তাজমহল দেখতে আসতে কিন্তু আপনি আশেপাশে অনেক কিছু দেখতে পাবেন, যেমন এর আশেপাশে পানামনগর, সোনারগাঁও, লোকশিল্প জাদুঘর, জিন্দা পার্ক, হ্যাঁ, মুড়াপাড়া, জমিদার বাড়ি, চোদ্দার চর ইত্যাদি কিন্তু আপনার এর সন্নিকটে অবস্থিত। তো দারুণ এই ভ্রমণ ঢাকায় যারা অবস্থান করছেন এবং এর আশেপাশে যারা অবস্থান করছেন, একদিনের একটি প্ল্যান করে চলে আসতে পারেন দারুণ এই স্থাপনা বাংলার তাজমহল সহ অন্যান্য স্থাপনা দেখতে। তো বন্ধুরা, দেখতে থাকেন পাখির চোখে বাংলার তাজমহল।